দীর্ঘ বেশ এক মাস ধরে আপনাদের সঙ্গে লাইভে কোনো কমিউনিকেশন করতে পারিনি, আসলে একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আর এখন যেহেতু বর্ষা, সেক্ষেত্রে মাঠেও বেশ একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে, আর ছাদ বাগানে তেমনভাবে কোনো টাইম দেওয়া যাচ্ছে না। যাই হোক, বর্ষায় আজকে বাড়িতে, মানে সকালে কাজে বেরোনোর কথা, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারিনি। দেখে বুঝতে পারছেন যে পিছনে ছাতা নিয়ে কিন্তু ভিডিওটি শ্যুট করা হচ্ছে। ব্যাপার হচ্ছে আজকে লাইভটায় আপনাদের সঙ্গে বেশি টাইম নেব না, খুবই সংক্ষেপে থাকবে। আর সেই সঙ্গে লাইভটি যারা দেখছেন, সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করলে অবশ্যই ভালো হতো। তো আপনাদের সঙ্গে ছোট্ট কিছু বিষয় না শেয়ার করলেই নয়, সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ছাদে তো বুঝতে পারছেন এখন ড্রাগনের সকলেরই ভরপুর ফলন, কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য ড্রাগনের সাইজ কিন্তু এবার অনেকটাই ছোট হয়েছে, মাঠেও বলুন বা আপনি ছাদে বলুন। কিন্তু এখন বেশ কিছুদিন বৃষ্টিটা বন্ধ ছিল, আবারও তো দুদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই সমস্ত ফলগুলো সেকেন্ড লটের, মানে তিন নম্বর লট হচ্ছে, ভুল বললাম আপনাদের, তিনবার এসেছে। মানে আমার এবার একটু ফল আসতে লেটই হয়েছে বাগানে। যাই হোক, এই ফলগুলো কিন্তু একটু মোটা হচ্ছে, কিন্তু এগুলো আবার ছোট সাইজ আছে। এদিকে কিছু নতুন করে ফুল এসেছে। তো বর্ষায় বেশ কিছু গাছের কিছু পরিচর্যা তো থেকেই থাকে, সেই বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর একটা ব্যাপার হচ্ছে, সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করলে খুবই ভালো হতো। আপনাদের তো বলেছিলাম এখানে কিন্তু স্ট্রাকচার কিছু করা হয়ে ওঠেনি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু দেখুন এই গাছটাতে কটা ড্রাগন ধরে আছে। এখানে অলরেডি এই যে দেখুন, এখানে একটা, এখানে একটা, দুটো, একটা, তিনটে, তিনটে অলরেডি ধরে আছে, প্লাস দুটো কিন্তু আবারও ফুল চলে এসেছে। আর এই গাছগুলো তো স্ট্রাকচার করা হয়নি, শুধুমাত্র এই মানে একটু দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, তাই কিন্তু চলে এসেছে। আর এই গাছটা তো আগে আপনাদের দেখিয়েছিলাম, এখান থেকেও গতবারও অনেকগুলো ফল নেওয়া হয়েছিল, এবারও মোটামুটি এখনও গাছ আছে। এখানে একটা, এর ভিতরে একটা, দুটো, এদিকে একটা, তিনটে, পাঁচটা আছে আপাতত, পাঁচটা আছে। আবারও ফুল হয়তো বা আসতে চলেছে, আসবে নেক্সট টাইম। আর এদিকে এই গাছটাতেও আছে সামগ্রিকভাবে, এখানে আছে আপনার তিনটে আছে, আর এই গাছটাতেও একটা আছে, সবগুলোতে আছে কম বেশি। আর এখান থেকে এর আগেও খাওয়া হয়েছে, প্লাস এখনো দেখুন নিচে একটা আছে। তো এই বর্ষাতে ছাদ বাগান বা মাঠ বাগান যেটাই বলুন না কেন, বেশ কিছু তো পরিচর্যা থাকেই। ছাদটা একটু যদিও অগোছালো হয়ে আছে, এখানে দেখে বুঝতে পারছেন এগুলো প্রচুর ঘাস হয়েছিল, ঘাসগুলো কিছুটা পরিষ্কার করা হয়েছে। তো এখন বিশেষ করে বর্ষাতে যারা ড্রাগন চাষ করছেন, আপনাদের উদ্দেশ্যেই একটা বার্তা বলছি, সেটা আপনি ছাদ বাগানই বলুন বা মাঠে যারা কমার্শিয়ালি চাষ করছেন, সকলের জন্য কিন্তু একটা বার্তা থাকছে।
সেটা হচ্ছে ড্রাগনে বিশেষ করে অতিরিক্ত বর্ষা, এবার তো বৃষ্টি থামছেই না, আর একটু ঠান্ডাও লেগেছে, যাই হোক একটু ডিস্টার্ব হয়তো হতে পারে, সেটা কিছু মনে করবেন না আপনারা। এই ফলগুলো কিন্তু একটু বড় হয়েছিল, মানে এর আগে যে দুবার ফল হয়েছে সেগুলো কিন্তু ছোট ছোটই ছিল। আর আপনারা তো জানেন যে আমি ছাদে বিশেষ করে কোনো রকমের রাসায়নিক কিছু ইউজ করি না, সম্পূর্ণ জৈবভাবে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল। রাসায়নিক বলতে যেগুলো দরকার হয় জিঙ্ক, বোরন, সেগুলো তো একটু একটু দিতেই হবে, সেগুলো ছাড়া কিন্তু বাকি আমি কোনো স্প্রেও দিই না, কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে। আর গাছের গ্রোথ আপনারা দেখুন, কিছু না দেওয়াতেই এদিকে কিছুটা লাগানো হয়েছে, এগুলো এখানে গ্রুপ করা হয়েছে, এই যে এখানে করা হয়েছে, এটা একটা স্ট্রাকচার এখানে, এই যে দেখুন এখানে গ্রুপ করা আছে। তো যেটা বলছিলাম আপনাদের সঙ্গে সেটা হচ্ছে এই সময়তে যাদের মাঠে কমার্শিয়ালি ড্রাগন করছেন বা যারা আপনারা ছাদ বাগানও করছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু যত্ন বা পরিচর্যা কিন্তু এই সময় করতে হবে। সেটা হচ্ছে সর্বফার্স্ট যেটা আপনাকে ধ্যান দিতে হবে, 1 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ড্রাগন গাছের গোড়াতে যেন কোনো রকমের জল না জমে। তো এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, জল জমতে দেবেন না। আমার দেখুন এই ক্যারেটগুলো কিন্তু উঁচু করা আছে, নিচে কিন্তু কঞ্চি বেঁধে দিয়ে উঁচু করা আছে, সেক্ষেত্রে আর এটা নিচে টাইলস বসানো আছে, তাহলে আমার কি হচ্ছে ছাদটারও কোনো টেনশন হচ্ছে না, ঠান্ডাও লেগেছে একটু, যাই হোক, তো ছাদটার কোনো টেনশন হচ্ছে না, গাছেরও কোনো চিন্তা থাকছে না। সেক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু সুন্দরভাবে জল নিকাশি ব্যবস্থাটা আমার কিন্তু ড্রেনেজিং সিস্টেমটা কিন্তু হয়ে যাচ্ছে। একটা বিষয় হচ্ছে সেটা যেটা বললাম আপনাদের, অবশ্যই জল নিকাশি ব্যবস্থাকে ধ্যান দেবেন। আর যারা বিশেষ করে মাঠে কমার্শিয়ালি চাষ করছেন তাদের এই ক্ষেত্রে এখন বৃষ্টির সময় অতিরিক্ত বৃষ্টিপাত, কোনো রকমের কোনো গাছে রাসায়নিক বা জৈব খাবার এই সময়তে একটু অ্যাভয়েড করাই ভালো, যেহেতু অতিরিক্ত বর্ষা হচ্ছে। আর আপনারা দেখবেন যখন একটু বৃষ্টিটা ছাড়বে, হয়তো বা টাইম পাচ্ছেন, আপনি হয়তো দেখে বুঝতে পারছেন যে বৃষ্টি হয়তো বা থেমে গেছে, সেক্ষেত্রে আপনারা ফাঙ্গিসাইড, সেটা কপারযুক্ত বা যে কোনো একটা ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করতে পারেন। আমি যেমন বেশিরভাগটা স্প্রে করি ব্লাইটক্স, সাপ, এগুলো মোটামুটি করা হয়। তারপর আপনারা করতে পারেন কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইডটা। ফাঙ্গিসাইড কি বলুন তো, কপার বলে কথা নয়, ফাঙ্গিসাইড কিন্তু আপনারা এক রকমের দেবেন না, বা ন্যাটিভও দিতে পারেন, কেউ কেউ আপনারা হয়তো অ্যামিস্টারটপ দিতে পারেন। তো যাই হোক, যেটা বললাম যে ফাঙ্গিসাইড এক রকমের ইউজ করবেন না, মোটামুটি সব রকম অল্টারনেট করে দেবেন। আসলে যে কোনো ফাঙ্গিসাইড দেওয়ার নিয়ম হচ্ছে একরকম যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। যাই হোক, যারা ছাদে ড্রাগন চাষ করছেন বা কমার্শিয়ালি করছেন, আপনারা যদি টাইম পান তো অবশ্যই এই বৃষ্টির ফাঁকে ফাঁকে একটু ফাঙ্গিসাইড দেবেন। আর তারপরে 3 নম্বর পয়েন্ট যেটা গেল সেটা হচ্ছে আপনার ড্রাগন গাছে বিশেষ করে এই সময়তে একটা রোগ বা অসুখ বলতে পারেন, সেটা হচ্ছে এই কাণ্ড অনেক ক্ষেত্রে দেখবেন পচে যায়। সেক্ষেত্রে অবশ্যই সে জায়গাটা আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। যদিও আমার ক্ষেত্রে কিন্তু সেরকম প্রবলেম আমি ফেস করিনি, অনেক ক্ষেত্রে অনেকেরই হয়। তো কাণ্ড যদি আপনাদের অনেক ক্ষেত্রে কাণ্ড দেখবেন কিছু ক্ষেত্রে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। সাপোজ এই জায়গাটাতে হয়তো আপনার কাণ্ডটা এইখান নিয়ে হয়তো একটু পচে গেল সাপোজ, তো আপনারা কি করবেন, একটা ধারালো চাকু বা ব্লেড বা সেরকম কিছু দিয়ে ওটাকে সর্বপ্রথম স্যানিটাইজ করে নেবেন। সেটা হ্যান্ড স্যানিটাইজার বা আপনার হাইড্রোজেন পারঅক্সাইড, যে কোনো একটা স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে নিয়ে সাপোজ ধরুন এই জায়গাটুকু আপনার পচে গেছে, আপনি বুঝতে পারছেন। তো এখান থেকে চাকু দিয়ে এইভাবে জায়গাটা কেটে সুন্দরভাবে কিন্তু তুলে ফেলে দেবেন। তো তুলে ফেলে দেওয়ার পরে যে কোনো ফাঙ্গিসাইড আপনি এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন। তাহলে আপনার তিনটে পয়েন্ট বলা হলো। এরপরে যে বিষয়টা থাকছে ফুলের বিষয়টা, এই যে দেখুন এই ফুলটা যেমন এখানে কিন্তু দেখুন ফুলের ওপর কিন্তু এখন জল আছে, এখন বৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে ফুলের ওপর জল থাকাটাই স্বাভাবিক। আর সাউন্ডটা একটু কেউ কমেন্ট করলে ভালো হতো যে সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। এখনো পর্যন্ত কোনো কমেন্টের উত্তর আমি পাইনি, দুজন কমেন্ট করেছেন যদিও। তো আপনারা একটু সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ একটু বললে খুব ভালো হতো। আর একটা বিষয় হচ্ছে যেটা এই যে দেখুন আপনাদের যেটা বললাম, এই ফুলটা এখন কিন্তু কোনো সমস্যা নেই, এই ফুলটাতে যে জলটা আছে এটা কিন্তু কোনো সমস্যা, কোনো কারণ নেই। কিন্তু যখন আপনারা বুঝবেন যে আপনাদের ফুলটা আজ রাত্রেই হয়তো বা ফুটবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, অবশ্যই ফুলটাকে প্লাস্টিক দিয়ে কভার করবেন। কেননা এই ফুল যখন আপনার ফুটবে সেক্ষেত্রে তখন যদি বৃষ্টিপাত হয় তাহলে আপনার অনেক ক্ষেত্রে ফুলের যে আপনার পলিনেশনের সমস্যা হয়, সেই সঙ্গে ফুলটা নষ্ট হয়ে যেতে পারে বা পচে যেতে পারে। তো এটা একটা গেল ফুলের ফুল ফোটার পয়েন্ট। তারপরের দিনকে আপনি সে সকালের পরে হয়তো বৃষ্টি ছাড়লে তখন পলিথিনটা খুলে দেবেন, তাতে কোনো সমস্যা নেই। আর একটা বিষয় হচ্ছে যেটা আপনাদের বলছিলাম, সেটা হচ্ছে যখন আপনার ফুলটা ফুটে যাবে, ফুলটা ফোটার পরে এই যে দেখুন এইটা কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি, এখনো যদি একটু রয়ে গেছে। এই যে ফুলটা আপনার কিন্তু বৃষ্টির জন্য এইটা কিন্তু আপনারা এইভাবে পরিষ্কার করে দেবেন, না হলে কি হবে, এই যে দেখুন এখানে যে হলুদ একটা ভাব লাগছে না অনেক ক্ষেত্রে, তো অনেক ক্ষেত্রে এটা ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। এগুলো আমি তুলে দিয়েছিলাম, যদি একটু রয়ে গেছে। এই যে দেখুন প্রত্যেকটা ফলের গোড়াতেই কিন্তু আমার এইভাবে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে দেওয়া আছে, তো আপনারাও কিন্তু পরিষ্কার করে দেবেন। এই হচ্ছে ব্যাপার। এখানেও আছে, এইটা পরিষ্কার না করলে আপনার, হ্যাঁ এই যে দেখুন এটা পচে যাবে, সেক্ষেত্রে কিন্তু ফলটা নষ্ট হয়ে যাবে।
তাহলে আপনাদের মোটামুটি 4 থেকে 5টা বিষয় শেয়ার করা হলো। সেটা হচ্ছে সর্বফার্স্ট যেটা আপনার বললাম, সেটা হচ্ছে আপনারা ড্রেনেজিং ব্যবস্থাটাকে ভালো করবেন। আরও একবার বলছি, ড্রেনেজিং ব্যবস্থাটাকে ভালো করবেন। যদি অনেক ক্ষেত্রে ভাবেন যে বৃষ্টি ছেড়ে গেছে বা আপনি টাইম দিতে পারছেন, সেক্ষেত্রে ফাঙ্গিসাইডটা অবশ্যই ইউজ করবেন, যে কোনো ফাঙ্গিসাইড সেটা হতে পারে। তারপরে অনেক ক্ষেত্রে কাণ্ড পচার একটা সমস্যা এই সময় থাকে, সেক্ষেত্রে আপনাদের কীভাবে কী করবেন সেটা তো বললাম। ফুলের যে মুখগুলো, এই যে এগুলো আমি কিন্তু সব বৃষ্টির জন্য কিন্তু এগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করে দিই, ছিঁড়ে দিই আর কি, তো সেটা করবেন। আর ফুল ফোটার ক্ষেত্রে যদি ভাবেন যে বৃষ্টিপাত হবে, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফুলগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন। তো এই সমস্ত বিষয়গুলো গেল। এরপরে যেটা আপনাদের বলবো, অনেক ক্ষেত্রে বৃষ্টির জন্য বা অতিরিক্ত বর্ষাতে কিছু কিছু ঝোড়ো হাওয়া প্রবাহিত হয়, সেক্ষেত্রে গাছগুলো যদি আপনাদের সাপোর্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেগুলো সাপোর্ট দেবেন। আর এবার ড্রাগন থেকে শুরু, ড্রাগনের পরিচর্যা তো সম্পূর্ণটা বলা হলো আপনাদের। এবার আপনাদের এই যে লেবুগুলো দেখছেন, সমস্ত গাছের ক্ষেত্রেই বলছি, এটা ড্রাগন বা অন্যান্য শুধু ফলের জন্য নয়, আপনারা কিন্তু গাছের গোড়াটা অবশ্যই কোনো গাছের জন্য জল না জমে টবে। আর এই যে দেখুন এখানে অনেকগুলো লেবু ধরেছে। এটা যদিও <clears throat> গাছটা কমলা লেবু বলে আমাকে দিয়েছিল, কিন্তু এটা কমলা লেবু হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি ইয়েলো মালটা। যাই হোক, টেস্টটা খারাপ নয়। আর এখানে মিষ্টি করমচা এর আগেও হয়েছে, খাওয়া হয়েছে। আর দূরে এটা আছে সবেদা গাছ। আসলে বাগানে একটু আপনারা তো জানেন যে মাঠে যে কমার্শিয়ালি চাষটা করা হচ্ছে, তার জন্য বাগানের দিকে একটু টাইমটা কমই দেওয়া যাচ্ছে। যদিও এই যে দেখুন এখানে আছে লেবু, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মোটামুটি গাছের কন্ডিশন খারাপ নেই। যেহেতু আমি আপনাদের আগেও বলেছি যে আমি তো কোনো রকমের রাসায়নিক ইউজ করি না ছাদে, বিশেষ করে ছাদ বাগানে ভার্মি কম্পোস্ট, আর বিশেষ করে সবজির যে খোসা পচাতে জলটা, মানে আমি বাড়িতে যেটা তৈরি করি লিকুইড, আপনাদের আগেও শেয়ার করেছিলাম, সবজির যে খোসা পচা জল ওটা দিয়ে কিন্তু ভালো কাজ হচ্ছে, আপনারাও দিতে পারেন। তো সম্পূর্ণ ছাদ বাগানটা আপনাদের ঘুরে দেখালাম। এই যে এখান থেকে আরো একবার দেখুন, আকাশে এখনো কিন্তু মেঘাচ্ছন্ন, দেখে বুঝতে পারছেন অতিরিক্ত বৃষ্টি আজকে সন্ধ্যা থেকেই। যাই হোক, বৃষ্টির দিনে আপনাদের সঙ্গেও একটু কমিউনিকেশনটা অনেকদিন হয়ে ওঠেনি লাইভে, সেক্ষেত্রে একটু লাইভটা আপনাদের সঙ্গে একটু মতামত জানা হলো।
আপনাদের সঙ্গে একটু মত বিনিময় করা হলো, সরি। তো ব্যাপার হচ্ছে আপনারা কি কি টপিক নিয়ে বা কোন কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটা একটু বললে ভালো হতো। অনেক রকমের ভিডিও তো দেওয়া হচ্ছে এখন, খুবই রিসেন্ট আরও আকর্ষণীয় কিছু ভিডিও আসছে Ashar Alo gardening চ্যানেলে। তো আপনাদের একটু মতামতটা জানাবেন, আপনারা যে টপিক নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন, যদি কারোর কিছু মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার অবশ্যই আমি চেষ্টা করব। সম্পূর্ণ বাগানটা আরো একবার দেখে নিন আপনারা, বেশ গাছগুলো বর্ষাতে ভালোই গাছের গ্রোথ আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের লাইভটি ছোট্ট লাইভ ছিল, ছোট্ট ভিডিওর মাধ্যমে বেশ কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশেষ করে ড্রাগনের পরিচর্যা নিয়ে বলা হলো, সেক্ষেত্রে অন্যান্য গাছের পরিচর্যাও একটু বলে দিলাম, সেগুলো আপনারা একটু ধ্যান দেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।